দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আপাতত কম, বাড়বে গরম এবং অস্বস্তিকর পরিবেশ একটি তৈরি হবে। 3 দিনে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়বে বলে জানা গিয়েছে। দক্ষিণবঙ্গে বাড়বে গরম, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আপাতত কম, ঊর্ধ্বমুখী হবে রাতের তাপমাত্রাও। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, দক্ষিণবঙ্গের এই মুহূর্তে সার্বিক চিত্রটা ঠিক কি?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, আপাতত বর্ষার অনুকূল পরিবেশ কিন্তু দক্ষিণবঙ্গে নেই, তাই উত্তরবঙ্গেই আপাতত থমকে থাকবে মৌসুমী বায়ু। তোমাকে জানিয়ে রাখবো যে Kolkata য় কিন্তু রাতের তাপমাত্রা অনেকটাই বেড়ে গেছে এবং Kolkata য় রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে একটু বেশি যেরকম আছে, আজ থেকে দিনের তাপমাত্রাও কিন্তু বাড়বে, ঊর্ধ্বমুখী হবে রাতের তাপমাত্রা। তোমাকে যেরকমটা জানাচ্ছিলাম, আজ দিনভর পরিষ্কার আকাশ থাকবে এবং কখনো আংশিক মেঘলা আকাশের সম্ভাবনাও থাকবে, এমনটা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তবে আজ থেকে ঝড় বৃষ্টির যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু অনেকটাই কমবে, যে কারণে গরম আর অস্বস্তি বাড়বে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ যেহেতু বেশি থাকবে, তাই গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া থাকবে দিনভর। এবং Kolkata র তাপমাত্রা যদি দেখো, আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে আজ সর্বনিম্ন তাপমাত্রা 28.2 ডিগ্রি সেলসিয়াস এবং গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.7 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে যেহেতু জলীয় বাষ্পের পরিমাণ তোমাকে একটু আগেই বলছিলাম বেশি থাকবে, পরিমাণটা তোমায় জানিয়ে রাখবো, আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 65 থেকে 94%। সুতরাং সারা দিন ধরে যে গরমজনিত অস্বস্তি, সেই অস্বস্তি কিন্তু একটা কাজ করবে।
ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এইচ ভৌমিকের সঙ্গে।